নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তো রবিবার, বিদিশার স্কুল নেই, তাই আজকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘর মোছামুছি ধোয়া পোছা ওগুলো তো হয়ে গেছে। আর এই যে আজকে তো রবিবার, বিট্টুর স্কুলে তো খিচুড়ি দেবে না, তাই ওর জন্য সকাল সকাল খিচুড়ি বানাচ্ছি। এই যে গাজর আলু কেটে নিচ্ছি, ওর জন্য ডালিয়ার খিচুড়ি করব। আর বিদিশাও খাবে তার সঙ্গে একটু একটু। আর এই যে বিদিশা পড়তে বসছে, আর আমি এই যে কলাই ডালিয়া সব কিছু সমস্ত রেডি করছি। এই যে ডালিয়াগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, সবজিগুলো ডালিয়াগুলো ধুয়ে নিই, সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছি বাটিতে। আর এই যে এই জামে করে ডালিয়াগুলো ধুয়ে নিচ্ছি, কলাই আর ডালিয়াটা না ধুলে ভালো করে একটু কেমন পাউডার পাউডার বেরোয়, তো ওগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিলে ভালো হয়, বাচ্চা খাবে তো। আর এই যে একটু তেল দিয়ে দিলাম সামান্য, আর এই যে ডালিয়ার সবজি ডাল সমস্ত দিয়ে দিলাম। আর এই কুকারটা করে বসিয়ে দিলাম, কুকারটা করে হলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বিট্টু তো অন্য কিছু খেতে চায় না, ওই খিচুড়িটা হলে একটু খাই, তাই ভাবলাম একটু ডালিয়ার খিচুড়ি করে দিই, আজকে যখন সেন্টারে খিচুড়ি দেবে না। আর এই যে আমগুলো ছিল কালকে ঝড়ে পেয়েছিলাম, তো আমগুলো কেটে রোদে শুকোতে দিয়ে দেবো। ওই যে আম সত্ত্ব হবে, আগেরগুলো কিছুগুলো হয়েছে, আর আজকে কিছুটা কেটে দিয়ে দেবো। আর এই যে আমগুলোর সঙ্গে তেঁতুলটা দিয়ে দিয়েছি দেখুন। আর এই তেঁতুলটা জানেন তো কী হয়েছে, বাঁদরে নিয়ে চলে গেছে, হনুমানে উঠিয়ে সব নিয়ে চলে গেছে। এত সুন্দর তেঁতুলটা মা এনে দিয়েছিল, ওই যে মা এসেছিলো তখন এনে দিয়েছিল, তো মা সমস্ত বীজ টিজ ফেলে রেডি করে দিয়েছিল। আর আমার আজ তেঁতুলটা সব বাঁদরে নিয়ে চলে গেল। এত সুন্দর জিনিসটা নিয়ে যাবে ভাবিয়ে নি, আর কিছু পেলো না, তার থেকে আমগুলোই নিয়ে যেতে পারতো, আমগুলো অতটা দরকার নেই। আর ওই যে তেঁতুলটা কোনো সময় কোনো সময় কাজে লাগে। আর এই যে আজকে তো কাজকর্ম সব হয়ে গেছে, তাই ভাবলাম আজ একটু ঘরটা ঝেড়ে নিই, পালঙ্গের তলটা অনেকটা নোংরা হয়ে আছে। আর এই যে শোকেস আর এগুলো সব অগোছালো হয়ে আছে, এগুলো ভালো করে গুছিয়ে নেব। তো এই যে পালঙ্গের তলটা ঝেড়ে মুছে নিয়েছি, আর এই যে শোকেসটা ভালো করে এখন গুছোচ্ছি, একটু ভালো করে মুছে দেবো। জিনিসগুলো সব নামাচ্ছি, আর এই যে মুছে দিচ্ছি কাচগুলো, অনেক ধুলো বসে গেছে, মাঝে মধ্যে মোছা হয় তাও যেন কোথা থেকে যে ধুলো আসে, প্রচুর ধুলোতে ভরে যায়। এই যে ভালো করে এখন মুছে নিচ্ছি, এই যে দাগগুলো যাচ্ছেই না। ওই যে কলিংটা শেষ হয়ে গেছে, কলিং দিলে তাড়াতাড়ি ভালো করে যায়। এই যে যেমন গেল মুছে নিলাম, একটা কলিং আনা করাবো, তারপরে ভালো করে আবার কাচগুলো একদিন মুছে দেবো। এই যে উপরটা এবারে মুছে নিচ্ছি, ওগুলো তো হয়ে গেল। আর এই যে উপরের জিনিসগুলো সরিয়ে সরিয়ে ভালো করে মুছে নিলাম।
এই যে মোছা হয়ে গেছে। আর এই যে আমার বিয়ের ছবিটা আছে ওখানে, ওই যে আয়নার কাজটাতে আমার ফোনটার স্ট্যান্ডটা পুরো দেখাচ্ছে। এই যে সমস্ত মুছে নিয়েছি। আর এই যে আমার ছবিটাও মুছে নিলাম। আর এই যে আমাদের নতুন ফ্যান আনা হয়েছে একটা, তো ফ্যানটাও একটু ভালো করে মুছে নেব। ওইগুলো আর একটু মুছে দিলাম ভালো করে। এবার ওই যে বড় আলমারিটা মুছে নেবো একটু। বড় আলমারিটা তেমন নোংরা হয়নি, ওটা মাঝে মধ্যে এই তো নতুন আনাই হলো, আর মাঝে মধ্যে ওটা মোছা হয়, ওটাও মোছা হয়, তো ওটাতে একটু বেশি ধুলো বসে, আর এটাতে একটু ধুলো বসে না। তো এই যে সমস্ত ঘর ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিলাম, বিছানা আর সব কিছু রেডি করে নিলাম। আর এই যে তারপরে বাথরুমে এলাম। বাথরুমে এই যে জলগুলো ভরে নেব, স্নান করার জলটা আগে ভরে নিই, তারপরে কাপড় কাচতে যাব পরে। আর এই যে বিট্টু চলে এসছে, ওর মাম্মা আছে পুকুর ঘাটে কাপড় কাচছে, আর ও দেখতে চলে এসছে। আর ওই যে ট্রেনও যাচ্ছে, ট্রেনের আওয়াজ পেয়ে ও সব সময় পুকুরে চলে আসে। আর এই যে পুকুরটা ভর্তি হয়ে গেলে আমাদের সব বেশি ভয়, কারণ বিট্টু দৌড়ে দৌড়ে চলে আসে, আর পুকুর ঘাটে যদি নেমে যায় তাহলে তো বেশি ভয়। তাই ভাবছি পুকুর ঘাটটা ভরে গেলে আমাদের তো ভয়ে ভয়ে থাকতে হবে। আর এই যে এখন বাথরুমে জলটা তুলে নিচ্ছি। তারপর চলে এলাম কাপড় কাচতে। এই যে কাপড়গুলো নিয়ে এসেছি, আজকে বেশি কাপড় নেই, কমই আছে, তো কম থাকলেও একটু কেচে নিই। আর এই যে এত সুন্দর জলটাতে কেমন দেখছেন শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, পুরো একদম শ্যাওলাগুলো ভেসে উঠেছে, দেখতে কেমন লাগছে না। দু একদিন পরিষ্কার থাকে জলটা, আর এখন শ্যাওলার জন্য জলটা কেমন দেখাচ্ছে। আর ওই যে ওইদিকে আমাদের পাশের বাড়ি যা, ওরা সবাই কাচতে এসেছে, আর সে তাদের সঙ্গে গল্প করছি। তো ওরা তো কেচে সবাই চলে গেলো, আর আমি একাই রয়ে গেলাম। আর ওই যে দু একজন আছে, ওদেরও হয়ে গেছে। এই যে কাপড়গুলো কেচে এলাম, এবার মেলে দিই, মেলে দিয়ে পরে ঘরে স্নান করে পুজো করব। বাথরুমে তো জল ভরা হয়ে গেছে, তো বেশি টাইম লাগবে না আর। এবার বাথরুমে ঢুকে যাবো এই কাপড়গুলো মেলেই।
যে এখানে কিছুটা মেলে দিলাম। ওই যে গ্যাস মোছা, ঘর মোছা, হেসাল ধোয়া হয়, ওই কাপড়গুলো এখানটাতে মেলে দিলাম। এই যে আমার স্নান হয়ে গেল। আর এই যে পুজো করছি, পুজোটা করে নিই, তারপরে মুড়ি খাওয়া দাওয়া করে রান্না বসাবো। আর এই যে গীতা বই, আমি তো প্রতিদিনই দু লাইন করে গীতা পড়ি, পুরো পড়তে পারি না অনেকটা, তো একটু একটু করে পড়ি, সময় থাকে না, যখন সময় হবে তখন বেশি করে পড়ব। এই যে ফুল দিয়ে ঠাকুরের চরণে সাজিয়ে দিলাম। আর বাইরের দিকটা এখন ধূপটা দেখিয়ে নিই। তো ওই যে তুলসী মন্দিরে ধূপটা দেখিয়ে দেবো বাইরের দিকে একটু, তাহলে আমার পুজো করা হয়ে যাবে। এখন একটু বাইরের দিকে দেখিয়ে দেবো। পুজো হয়ে গেছে, এবার একটু সিঁদুরটা পরে নিই। তো সিঁদুরটা পরে মুড়ি খেয়ে দিয়ে, আর এই যে ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে। আর এদিকে আমি সবজিটা কাটছি, কুমড়ো কাটা হয়ে গেছে। ওই আজও কুমড়োটা ছিল, সে কুমড়োটারে তরকারি করব। আর এই যে পুঁই শাকগুলো, পুঁই শাক আজও বাগান থেকে নিয়ে এসেছি, তো এই পুঁই শাকের তরকারি করব কুমড়ো দিয়ে। আর এই যে বিট্টু রান্না করতে বসে গেছে, বলছি কড়াইটা আমাকে দাও, আমাকে দিচ্ছে না। তো তারা দিচ্ছে না যখন কি করব, তরকারিটা পরেই বসাবো, আগে শাকটা বেছে নিই। বিট্টু এখন কড়াই খুন্তি নিয়ে রান্না করতে বসেছে। ও প্রতিদিনই এরকম করে, তো অন্যদিন ফাঁকা টাইমে করে, আজকে আমার রান্নার টাইমে বসে গেল কড়াই নিয়ে। আর দেখছেন কড়াইটা কী করছে, আমাকে আবার কড়াইটা ধুতে হবে, তারপরে রান্না করতে পাবো। তো এই যে কড়াইটা কোনো রকমকে ওর কাছে নিলাম, নিয়ে পরে কড়াইটা ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। শাকটা হয়ে গেছে। আর এই যে ডাঁটার চচ্চড়ি করব, সে ডাঁটাগুলো এখন বসিয়ে দিচ্ছি। আজকে তেমন কিছু তরকারি নেই, এগুলোই করব। কুমড়োর তরকারি, এই যে ডাঁটার চচ্চড়ি, আর এই যে কুমড়োর তরকারি করব। কুমড়োটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর পুঁই শাকটা দিয়ে দেবো। এই যে পুঁই শাকটা তাকে কুমড়োটা ভাজা ভাজা হচ্ছে। আর এই যে দিশা আমের কত সুন্দর লঙ্কা নুন দিয়ে আম মাখা করেছে, তো এই আম মাখা খাচ্ছে এখন বসে বসে, দারুণ খেতে লাগছে। ও খাচ্ছে আর আমাকে বলছে বৌদি নাও, তো আমি বলছি দাঁড়া একটু নিচ্ছি একটু পরে। ওই যে ও খাচ্ছে এখন আমিও খাচ্ছি। আর এদিকে আমার রান্না চাপা আছে, কুমড়োর তরকারিটা হচ্ছে, ওটা একটু বসিয়ে দিলাম, হালকা আছে, তাকে ভাজা হোক। এই যে কুমড়োর তরকারিটা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আর এদিকে আমার আম মাখা খাওয়াও শেষ হয়ে গেছে।
রান্না বান্না হয়ে গেছে, বিট্টু বিদিশাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। না, বিদিশা ঘুমোয়নি আজকে, বিদিশা এখন ঘুমোচ্ছে না, তো আমরা ভাতটা খেয়ে নিচ্ছি। বিট্টু ঘুমোচ্ছে, বিট্টুকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর এই যে বিদিশার বাবার ভাত, আমার ভাত বেড়ে নিয়েছি, তো এখন খেয়ে নেব। খাওয়া দাওয়া করে পুকুর ঘাটে গেলাম। এখন পুকুর ঘাটে থালা বাসনগুলো ধুয়ে নেবো। আর আজকে হাঁসগুলো খুব তাড়াতাড়ি চলে এসেছে, সে দেখছি বলে এত তাড়াতাড়ি আজকে হাঁসগুলো চলে এসেছে। ওই যে পুকুরে আজকে প্রচণ্ড রোদ দিচ্ছে, রোদে হাঁসগুলো থাকতেই পারেনি। আর এই যে আমি থালা বাসন ধুচ্ছি, প্রচণ্ড রোদ। তো এখন জল হয়েছে বলে এলাম। তো জলটা দেখুন কত শ্যাওলা, সকালে তো ছিল কম, এখন আর রোদে বেশি শ্যাওলাগুলো ভেসে উঠেছে। যাই হোক, তাড়াতাড়ি করে থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপর ঘরে যাব। প্রচণ্ড রোদ লাগছে, যাই পরে একটু ঘুমোবো। রোদ দেখুন চারিদিকে। এখন কুয়োতলাতে থালা বাসনগুলো একটু জল বুলিয়ে নেব আর একটু শোবো, তারপরে বিকালে যা কাজ আছে পরে করব। তো থালা বাসনগুলো জল বুলিয়ে নিয়েছি, এখন গিয়ে একটু শোবো। আর এই যে আমার তেঁতুলটা তো হনুমানে নিয়ে চলে গেলো, আর আমগুলো কুড়িয়ে এখানে রেখে দিয়েছি, আমগুলো শুকেও নি পুরো। আর এই যে দিদির আমগুলো আচার করবে, সেই জন্য জল ঝরতে শুকিয়ে দিয়েছি। তো ওই যে হনুমানের ডরে।
দেখো আমরা কত কিছু দিয়ে মিক্স করেছি ঝালমুড়িটা।
আমাকে দিবি নে?
হ্যাঁ না, দুবো দুবো।
আমাকে দিবি নে?
এই বাটিটাতে তোমার আর এই বাটিটাতে লাটা গোপালের।
না রে, আমি খাবো না, তোরা খা।
ঠিক আছে, আমি তো পেঁয়াজ কাটছি।
ও হ্যাঁ, তুমিও খাবে। বিট্টু আর বাটি দেখাচ্ছে, বলছে মা তার মানে আমাকেও দিবে। হ্যাঁ হ্যাঁ, তুমিও খাবে খাবে।
দাঁড়া হয়ে যা পুচকু।
আর হাঁসগুলো আজ কত তাড়াতাড়ি চলে আসছে।
সেটাই তো ওদেরকে বললাম।
আমরা মুড়ি দিলুম, আমরা মুড়ি দিলুম।
দেখা
এই জল আন যা হাতে করে
মুড়ি খাচ্ছি এখন বসে বসে, চুপচাপ মারে খাই কি রে।
আমি দু হাত দিয়ে মাখা দিয়ে
দারুণ টেস্ট
ওই সব কাটে। আমি পুদিনা দিয়েছি, পুদিনা।
আচার তেলে বেশি টেস্ট। এইগুলা না
মুড়িটা দারুণ খাইতে লাগিল।
না এগুলাই খাবি, আর তাড়াতাড়ি খাবি বলে দিচ্ছি।
না, এটা একটা কি খাবে?
সবাই মিলে খা, কেউ মানে ঝগড়াঝাটি করিস না। দারুণ লাগলো খা, একদম সবাই মিলে খা। আর বিট্টু তুমি খাও, তুমি খাচ্ছ? খাও খাও, ও খাও খাও খাও। হাঁসগুলোকে দিতে হবে না, হাঁসগুলোকে দিতে হবে না, এখানে বসে বসে খাও খাও।
হচ্ছে শুকনা গুলা।
তুলে নি, তোরা খা, আমি ঘরে যাই, আমার ঘরে অনেক কাজ আছে।
ঠিক আছে।
তোকে ঝগড়াঝাটি করবি না।
আমি ওটা নিলাম।
এই যে বিদিশার ঝালমুড়ি খাওয়া কমপ্লিট, আর এই যে আমার ঘরে সমস্ত কাজ কমপ্লিট।
কাপড়গুলো।
আর বিদিশা এখন আসছে পুকুর পাড়ে, ওই যে একটা ডান্স শুট করবে, সেই জন্য ওকে নিয়ে এলাম।
নাম
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
এই লাউ গাছগুলো গুছা।